হ্যাঁ ভাই, আপনি কারেন্ট সম্পর্কে কিছু জানেন? কারেন্টটা কেন থাকে না, কারেন্ট সম্পর্কে আপনি কিছু বলেন ভাই।
ওই মাদারচোদ, মুতবার যাওয়া কারেন্ট নাই, ওই টিভি দেখবার যাওয়া কারেন্ট নাই। মাদারচোদ কি মনে করছে? কারেন্টের বিল কি নেয় না? কাল হাগবার গেলুম রাইতত। অটাও যায় তখন কারেন্ট নাই।
মাশাআল্লাহ।
এই গরম লাগিল, ফ্যানটা ছাড়ি দিলুম, তখন কারেন্ট নাই। কি কয়া গাইলাম? এক দেখা পাঙত স্যান্ডেল খুলি ডাঙ্গাইম। মাদারচোদ, কি পাইছে? হ্যাঁ? ওই কি পাইছে? ও কি কারেন্ট বিল দেওয়া হয় না? মাদারচোদ।
আসসালামু আলাইকুম। এই হলো কথা কারিম ভাই, আপনার যে গরম লাগে, কারেন্ট যে থাকে না, আপনি কি বলবেন কারেন্ট সম্পর্কে একটু বলেন তো আমাকে, আমি শুনবো।
আরে নালা কেমন তো চওড়াবো, তার নানা বাড়িতে পড়বে শালার বেটা, রাইতে কারেন্ট দেয় কেন? এমন ডাং ডাঙ্গাবো, এইভাবে ডাঙ্গাবো, উড়ি পড়ে যাবে।
মাঝে মাঝে আর বাপ ফোন দেয় দিকে আইসে, ফির যায় শ্বশুর বাড়ি।
ভাই, আপনার কারেন্টের বিষয়ে কিছু বলেন তো।
ওই কারেন্ট আলা কারেন্ট দেয় না, খালি টাকা মারি খাওয়ার চাই। মোর 6400 বিল হইছে, এই বিল দেং নাই দেখি কাল মই শ্বশুরের বেটা কারেন্ট কাটপের আসছে। তোমরা গুলা কি কন? ওই দেয় না কারেন্ট, গরমে যাতে মরং। কাইল গেছনুং আজ 1:30টার সময় মুই মেডিকেল গেছনুং, জানেন কি তোমরা? মুই কাইল যাং যে মেডিকেল খোলা নাই, ডাক্তারে গেল ডাঙাই ডাঙাইতে গেট মোর হাতে ছাল গেছে। তখন নিয়ে ডাক্তার উঠিল, এই যে ওষুধ দিল, আসি শুটনুং, 150 টাকা নেছে মোর ওষুধ কোনা। এই কারেন্টের মতন ওষুধ। আইজ আর ভালো আছুং, আইজ না আইজ বেড়াছুং, তোমরা গুলি আসলেন, তোমাকে ভাষণ দিবার নুং। এই বলে মোর ভাষণ শেষ। আসসালামু আলাইকুম।
বন্ধ করিস নি। হ্যাঁ ভাই, আমরা রাকিব ভাইয়ের কথা শুনলাম, দেখলেন তো কারেন্ট নাই এই এলাকায়।
হ্যাঁ ভাই, আমি আর একটা কথা কওয়ার চাই।
কোন ভাই?
এই আগামী 30 তারিখে, এই গঙ্গাচড়া উপজেলা মাঠত, সবার একেবারে সমাবেশ দেবো একটা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কারেন্ট কেনে দেয় না, আগত তাই দেখিম। ওই কারেন্ট কেনে দেয় না, আগত তারে ব্যবস্থা করিম মুই। সবারে বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, সবার সাথে বিছনেত কোটে যায় কারেন্ট দিয়া দিম মুই।
তাই নিয়ে
সোলারের ব্যবস্থা করিম মুই, সোলার।
তাই নিয়ে
ওই কারেন্ট দেখ আর না দুক, তাই নিয়ে মুই আলো আন্দোলন করিম। এইটা হলো মোর শেষ কথা। আসসালামু আলাইকুম। আর কোনো কথা কওয়ার চাং না মুই।
হ্যাঁ ভাই, আমরা এখানেই ইয়ে করলাম। আমরা
আল্লাহ আলী মারছে। আমার ভাইয়েরা, আজ দুঃখ প্রশান্ত মন নিয়ে আপনার সামনে হাজির হইয়াছি। আজ 30 তারিখে মুই এই ইউটিউবত কথা দিছনুং, 30 তারিখে মুই সমাবেশ করিম, কারেন্টের সমাবেশ। আজ এই সমাবেশে হাজির হছুং মুই। কেনে কারেন্ট যায়, ইয়ার আগত প্রতিবাদ করছুং। যিতুক আমরা মশাক রক্ত খোয়াইছি, কি খোয়াইছি নাই খোয়াই?
খোয়াইছি।
রক্ত খোয়াছি, মশারি টাঙ্গেছনু পর্যন্ত। আরো রক্ত দেমো, তেং এই কারেন্টের প্রতিবাদ কর্মু। এই কারেন্ট শ্বশুরের বেটা কেনে যায়, আজ মুই তাই দেখিম। ওর বাপক কয়া দিম, ওই কেনে শ্বশুর বাড়ি যাওয়ার দেন তোমরা। কাইল মুই কারেন্টক কসুং বলে, ভাই, কোটে গেছলু তুই? কয় শ্বশুর বাড়ি গেছনু। কয় কি দি ভাত খাইছে? কয় গরুর ঠ্যাং আর গরুর পোতা। এইটা কথা আমার শেষ করলাম।
এই স্লোগান দে।
এ আমার ভাইয়ারা, কারেন্ট প্রতিবাদ তোলার, একটা প্রতিবাদ তোলো। কারেন্ট চাই, কারেন্ট চাই।
চাই, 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 চাই।
কারেন্ট চাই, কারেন্ট চাই।
চাই, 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 চাই।
জয় বাংলা।
জয়।